আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড (RPCL একটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে বিদ্যুৎ উৎপাদন কাজে নিয়োজিত রয়েছে। RPCL এ নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি প্রক্রিয়ায় লোকবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কিভাবে আবেদন করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি কোন পদে কি যোগ্যতা, কি অভিজ্ঞতা, সে বিষয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে এক নম্বর যে পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড তিন, পে গ্রেড চোদ্দ, মূল বেতন তেইশ হাজার টাকা, বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি। এ পদের সংখ্যা দুইটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এ পদের শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে যে পদটি রয়েছে ওয়েল্ডার, বেতন গ্রেড তিন, পে গ্রেড চোদ্দ, মূল বেতন তেইশ হাজার টাকা, বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি। এ পদের সংখ্যা দুইটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এ পদের শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ফাইভ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে পেইন্টার, এ পদের ক্ষেত্রেও বেতন গ্রেড সেম, মূল বেতন তেইশ হাজার টাকা। এ পদের সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এ পদের ক্ষেত্রে যে সকল যোগ্যতা প্রয়োজন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল পাস। এ পদের ক্ষেত্রেও সেম, গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ফাইভ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে।
এরপরে চার নম্বর যে পদটি রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড চার, পে গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার টাকা। বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি পাবে। এ পদের সংখ্যা সাতটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এ পদের যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল পাস অথবা তিন বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট থেকে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পাওয়ার প্ল্যান্ট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে সর্বশেষ যে পদটি রয়েছে হেল্পার, পে গ্রেড বিশ, মূল বেতন চোদ্দ হাজার টাকা। এ পদের সংখ্যা ছয়টি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এ পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট থেকে জেএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং শারীরিকভাবে সুস্থ অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাওয়ার প্ল্যান্ট পরিচালন ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল পদের বিস্তারিত। যে সকল পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে সকল পদ নিয়ে আলোচনা করলাম। বাকিটা আপনারা আরও ভালোভাবে পড়ে নেবেন আবেদন করার আগে। এখানে কিছু শর্তাবলী উল্লেখ করা আছে নিয়োগে, আমি সেগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। ক নম্বরে যে শর্ত লাগা আছে, আগ্রহী প্রার্থীদেরকে রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড এর ওয়েবসাইটে আপলোডকৃত নির্ধারিত আবেদন ফর্ম এ ফোর সাইজ কাগজে আবেদন করতে হবে। আবেদনটি সম্পূর্ণ অফলাইন। কোম্পানির প্রতিষ্ঠানের নির্দিষ্ট ওয়েবসাইটে প্রতিষ্ঠানের নির্দিষ্ট ঠিকানায় আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠানের আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে, তার জন্য এখানে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। সে ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। করার পর আবেদন ফর্মটি নিজে হাতে পূরণ করে আবেদনপত্র প্রেরণ করতে হবে। খ নম্বর আছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র অথবা আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত তথ্যে কোনো গরমিল পাওয়া গেলে প্রার্থী বাছাই নির্বাচনী পরীক্ষা অর্থাৎ লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থী বাতিল করা হবে। কোনো ভুল তথ্য দিয়ে আবেদন করা যাবে না, সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে। এরপরে নির্ধারিত আবেদন ফর্ম যথাসময় যথাযথভাবে পূরণ করে তেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত অফিস চলাকালীন সময় সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা যে ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন সেই ঠিকানা এখানে উল্লেখ করা আছে। মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, rural power company limited, R P C L, Asian tower, পঞ্চমতলা, plot বাহান্ন, রোড একুশ, এয়ারপোর্ট রোড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। এই ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না।
এরপরে যে শর্তাবলী উল্লেখ করা আছে, আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত সনদ কাগজপত্রাদির কপি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এখানে যে আবেদনপত্রের সাথে ডকুমেন্ট প্রয়োজন সেগুলো এখানে উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। যে কোনো তফসিল ব্যাংক হতে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের অনুকূলে তিনশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য, সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে স্ব স্ব এলাকা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান সন্তানের সন্তান হলে তার পিতামাতা অথবা পিতামাতা পিতামহ মাতামহ এর অনুকূলে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদের কপি এবং প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক নির্ণায়ক প্রত্যয়নপত্র। এরপরে যে শর্তাবলী উল্লেখ করা আছে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, বয়সের ক্ষেত্রে কোনো প্রকার মেরিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে অথবা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখ ও সময়ের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রে কোনো প্রকার অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনকারী চাকরি প্রার্থীর জন্য যে কোনো প্রকার তদবির বা সুপারিশ চাকরি লাভের ক্ষেত্রে প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করার পদ্ধতি, কোন ঠিকানায় আবেদন করবেন বিস্তারিত আলোচনা করলাম। বাকিটা আপনারা আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এখানে আবেদন করার ঠিকানা উল্লেখ করা আছে, আপনারা সে ঠিকানায় প্রতিষ্ঠানের এখানে উল্লেখিত যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবেদনপত্র প্রেরণ করতে হবে। তেরোই মে পর্যন্ত আবেদনপত্র প্রেরণ করতে পারবেন, লাস্ট টাইম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।